hooghly Chandannagar মহকুমার সরকারি হাসপাতালে দেখা গেল একটি অমানবিক চিত্র। হাসপাতালের ইমার্জেন্সি বিভাগে দুর্ঘটনায় মৃত্যু ব্যক্তি পড়ে আছে স্ট্রেচারে। তার মাথা থেকে যে রক্ত ঝরে পড়ছে তা চেটে চেটে খাচ্ছে কুকুর। এই ভিডিও দেখলে আপনিও রীতিমতো অবাক হয়ে যাবেন। এই ভিডিও দেখেই কথা বলতে পারবেন না আপনিও। এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতেই শুরু হয়েছে নিন্দার ঝড়। হাসপাতাল সুপার এবং জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক তরফে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে। তবে এই ভিডিও এই হাসপাতালের হলেও আগেও অনেক হাসপাতালে এই ধরনের নানান অমানবিক ঘটনা দেখা যায়।
আমার তো মনিটরিং অফিসার আছে, আমি আগে পাঠাই, জেনে নিয়ে তারপর আমি বলবো।
এই বিষয়টা কি যথাযথ ব্যবস্থা কি পরে আপনি আপনার তরফ থেকে?
আমি এখনো তো এটা আগে কি হয়েছে আমি না জেনে কিন্তু বক্তব্য বলতে পারবো না।
আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।